হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তার লেক সিটির নাম হচ্ছে, আমাদের এই সাইড দিয়ে কিছু লেক আছে, এই কারণে এটার নাম লেক সিটি। তো এই ষাট ফিট অ্যাভিনিউ রোড থেকে আমাদের একটা বিশ ফিট রোড বেড়ে গেছে। চলেন আমরা একটা ছয় শতক একটা প্লট দেখে আসি। হুম তো এই হচ্ছে আমাদের বিশ ফিট শাখা রোড, বিশ ফিট শাখা রোড। আচ্ছা, তার আগে আমি এখানে আসার ঠিকানাটা বলি। যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ডে আসবেন। বাস স্ট্যান্ডে এসে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটিতে যাব, এখানে আমাদের আপনাদের এখানে নিয়ে চলে আসবে, আপনাদের এখানে নিয়ে চলে আসবে। তো এখানে আজকে চলেন আমরা একটা ছয় শতাংশ একটা প্লট দেখি, ঠিক আছে? ছয় শতাংশ একটা প্লট দেখি, চলেন যাই। তো এইগুলোতে কিন্তু আমাদের সোয়ারেজ লাইন কমপ্লিট হয়ে গেছে, আমাদের ইলেকট্রিসিটি লাইনের জন্য আবেদন করা হয়েছে। তো এখনই যারা প্লটগুলো নিতে চান তারা নিতে পারবেন। এই হচ্ছে সোয়ারেজ লাইন <laughs> ভেঙে গেছে, এখানে বড় ভারী গাড়ি ঢুকছিল এই কারণে ভেঙে গেছে। সোয়ারেজ লাইনটাই মোটামুটি এদিক দিয়ে টানা আছে, যে সোয়ারেজ পাইপটাই লাইনের পাইপটাই বানা হয়েছে। তা এই হচ্ছে সোয়ারেজ লাইনের ইয়ে। হুম তো ছয় শতাংশের প্লট। আমাদের আসার ঠিকানা তো বলছি। তো যারা আমাদের এখানে প্লট নেবেন বলে ভাবতেছেন, এখনও নেন নাই, তারা কিন্তু অনেক লেট করে ফেলেছেন অলরেডি। আর দেরি করেন না, কারণ হচ্ছে জমির দাম আর কমবে না। আমাদের এলাকায় জমির দাম আর কমবে না, আর কমে নেওয়া সম্ভবও না। তো যারা নিতে চাচ্ছেন নিতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে রাস্তা। হুম এগুলো সবই চার পর্সার জমি, প্রাকৃতিকভাবে উঁচু। এই সব জমি তো আর আমাদের নিজস্ব না, আমাদের নিজেদের জমি তো সবগুলোই না, দু একটা জমি তো আমাদের কিনা আছেই। তবে এই ছয় শতকের এই প্লটটা আমাদের নিজেরই। হ্যাঁ, এই ছয় শতক প্লটটা একদম আমাদের নিজেদের পৈতৃক সূত্রে পাওয়া জমি, ঠিক আছে? পৈতৃক সূত্রে পাওয়া জমি এই ছয় শতকের এই প্লটটা। এখানে হচ্ছে আপনার তিন চার ফিট বালির ভরাট করা আছে, বালি ভরাট করা আছে। এগুলো সবই উঁচু জমি ছিল, কারণ হচ্ছে এক সময় এখানে তো সবই সবজি হয়, ধান হয় না। তো মানুষের ধানেরও তো প্রয়োজন আছে, ধান চালের প্রয়োজন আছে, কারণ মানুষ তো কৃষি নির্ভর ছিল অনেক আগে। তখন এখান থেকে মাটি কেটে গাবতলিতে বিক্রি করা হয়েছে, ইট ভাটায় বিক্রি করা হয়েছে, মিরপুরে বিক্রি করা হয়েছে। তখন এখান থেকে ইটগুলো মাটিগুলো বিক্রি করা হয়েছে। হ্যাঁ, তো এখন সেই হিসাবে এখানে চার ফিট করে নিচু ছিল, চার ফিট করে আমরা বালি ভরাট করেছি। এই জমিটা একেবারেই পৈতৃক জমি, পৈতৃক সূত্রে পাওয়া জমি, চার পর্চার জমি। এখন এটা আর কি বিক্রয় করা হবে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারবেন, খুব সুযোগ আছে। হ্যাঁ, সুযোগ আছে। আর জমির দাম দিন দিন বাড়তেছে। আমার এখানে মেট্রো রেল চলে আসছে, গাবতলী বাস স্ট্যান্ড চলে আসতেছে, এখানে একটা এখান দিয়ে মাওয়া রোডে যাওয়ার একটা সার্কেল রোড হচ্ছে। তো যার কারণে আমাদের এখানে জমির দাম শুধু বাড়বেই। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ওই আমি একটা ধারণা দিই, প্রতি শতাংশ জমির দাম পড়বে এগুলো সাত লক্ষ টাকা করে। তারপর দামাদামি করার সুযোগ থাকবে। দামাদামি করার সুযোগ এই কারণেই থাকবে যে আপনি কত টাকাতে বায়না করবেন, কত দিনে রেজিস্ট্রি করবেন, কত দ্রুত, কত বেশি টাকাতে বায়না করবেন, সব কিছু নির্ভর করে হচ্ছে আপনার দামাদামি করতে, মানে আমরা দামাদামিটা করি, এই কারণে দামাদামির সুযোগ রাখতে হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।